আর এইদিকে আজকে নিয়ে এসছে মাছ। অনেকদিন বাড়িতে pasta বানিয়ে খাওয়া হয় না। গতকাল রাতে হঠাৎ করে ইচ্ছে হলো কালকে না সকালে ব্রেকফাস্টে pasta বানাবো। তো প্রদীপকে বললাম তুমি আমাকে দু তিন রকমের pasta এনে দাও। তো দু তিন রকমের pasta ও এনে দিয়েছে। সকালবেলা উঠেই আমি সেটাকে দেখো সেদ্ধ করে নিলাম, সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে দুধটা জাল দিতে বসাচ্ছি, যেটা আমার সব থেকে মানে কি বলবো কষ্টকর কাজ মনে হয়। তো আমি আগে দুধটা বসাই, মানে আমি রান্নাঘরে কাজ করতে করতে যেন দুধটা জাল হয়ে যায়। ওই রান্না শেষ হওয়ার পরে দুধ বসালে কী হয় আমি না ভুলে যাই, খুব বাজে একটা রোগ। আর এদিকে আমার দেখো pasta সেদ্ধ হয়ে গেছে, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন থেতো করে নিয়েছি। আর আমি যেটা করেছি সেটা হচ্ছে একটু সোয়াবিন সেদ্ধ করেছি। সোয়াবিনটা কি করব সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য একটু সকালবেলায় আপেল পেস্ট করে একটু কলা দিয়ে ছাতু মেখে নিচ্ছি, কারণ আজকে সকালে ওকে ছাতুটাই খাওয়াবো। এমনিতে তো সকালবেলায় বেশিরভাগ দিন ওকে আমি খিচুড়ি খাওয়াই হয়, ওটসের খিচুড়ি, নাহলে এমনি চাল ডালের খিচুড়ি। তো আজকে ছাতুটা খাওয়াবো, যেহেতু ওর স্কুল নেই সেই জন্য বাড়িতেই রয়েছে, নাহলে ছাতুটা সেরকম এখন আর খাওয়ার টাইম পায় না, খুব বেশি খাওয়া হয় না। আর ওইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। আর এই দিকে দেখো যে সয়াবিনটা সেদ্ধ করেছিলাম, একটু ভালো করে সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপরে জলটাকে ঝরিয়ে এই ভালো করে চটকে নিচ্ছি। চটকালে কী হচ্ছে, সয়াবিনটা দেখো একটু বেশ ভালো ভাঙা ভাঙা হয়ে যাচ্ছে, মানে ওই চিকেন সেদ্ধ করে সুন্দর করে ছাড়িয়ে নিলে যেরকম টাইপের হয় খানিকটা দেখতে ওরকম টাইপের হয়ে গেছে কিন্তু। আর এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, এই আদা রসুন যে থেতো করে নিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। আর তোমরা যদি এই পর্যায়ে মনে করো আরেকটু সবজি অ্যাড করবে, তাহলে ক্যাপসিকাম, কর্ন টর্ন তোমরা ওই পেঁয়াজ পেঁয়াজ দেওয়ার পরে পরে দিয়ে দিতে পারো। তো সেগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই আদা রসুনটা দিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ওই দেখো একদম ভেঙে নেওয়া সোয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করবো। আর সোয়াবিনগুলো যেহেতু আমি চটকে মানে ইয়ে ভেঙে নিয়েছি, ওর ভেতরের জলটা পুরো বেরিয়ে গেছে, তো সোয়াবিনটা দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না এই pasta টা করতে, মানে ভীষণ চটপট হয়ে যায়। আর আমি তো সবজি দিইনি, আরোই চটপট হয়ে গেছে। মানে কোনো কিছু সেদ্ধ হওয়ার ব্যাপার ট্যাপারই ছিল না, শুধু pasta আর সয়াবিন সেদ্ধ করতে যেটুকু সময় লেগেছে, বাকিটা সময় তো শুধু মিক্সড করতে। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটার, খেতে খুবই ভালো হয়। আদা রসুন পেঁয়াজের সঙ্গে সয়াবিনটা ভাজা ভাজা হয়ে বেশ সুন্দর একটা যখন সেন্ট বেরিয়ে গেছে, তখন আমি দিলাম এক চামচ মতন সয়া সস আর দু চামচ মতন টমেটো সস। আর যেহেতু আমার ছেলেটা খাবে সেই জন্য আমি গ্রিন চিলি সসটা অ্যাড করলাম না, ছিল ঘরে, তো এটা দিয়েও ভালো লাগে, ওটা বাদ দিলেও কোনো অসুবিধা নেই। দেখো মিক্সড করে নিলেই একদম রেডি pasta. আর ওপর থেকে আমি অবশ্যই একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, কিন্তু তার আগে আমি আমার ছেলেরটা আর কি তুলে নেবো। একদম রেডি pasta, আর কিচ্ছু করার দরকার নেই। দেখো ছেলেরটা তুলে তারপরে লঙ্কাটা মিক্সড করবো। কেমন হয়েছে খেতে? হুম, কেমন লাগছে? ভালো না? পচা পচা? তাহলে আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও, পচা তো তুমি খাবে না, দাও, দিয়ে দাও।
করে দেবো স্কুলের টিফিনে? বেশি করে দেবো না অল্প দেবো?
কালকে বেশি করে নিয়ে গেছিল, বেশি করে দেবে।
হুম, বেশি করে দেবো, ঠিক আছে। হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা কোনো কিচ্ছু ইউজ করিনি, মানে কোনো মশলা অ্যাড করিনি। আমার মনে হয় এই রসুন, সয়া সস আর এমনি সস দিয়ে যখন কোনো কিছু রান্না করা হয় না, এই ধরনের যে আমাদের বাঙালি ট্র্যাডিশনাল মশলা, এগুলো না দিলে রান্নাগুলো অনেক বেশি ভালো লাগে। ওই টাইপের মশলাগুলো দিলে না মানে রান্নাটার টেস্টটা পুরো ঘেটে যায়, মানে চাইনিজ বাঙালি টেস্ট সব কিছু মিলেমিশে কেমন একটা হয়ে যায় যেন। এবারে আমাদের জন্য একটু গোলমরিচ মিক্সড করে ঢেলে নিয়ে তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর এইদিকে আমি ফ্রিজে আসলাম, কালকে রাতে ভাই এসছে, ওর তো এখন বর্ধমানে আসতেই হয়, প্রত্যেক সপ্তাহে ওর একটা করে ক্লাস থাকে বর্ধমানে, তো সেই জন্য আসে। তো গতকাল রাতে এসে আজকে এখনও খেয়ে দিয়ে ক্লাসে যাবে, দুপুরবেলা ক্লাসটা থাকে ওর। তো মা হচ্ছে একটু তালের পিঠে বানিয়ে পাঠিয়েছিল, দেখো তালের পাটিসাপটা, তো রাতেই পুরো ফিনিশ হয়ে গেছে। প্রদীপ তো অনেকগুলো খেয়েছে, আমিও দুটো খেয়েছি, আর এই দুটোই মাত্র অবশিষ্ট ছিল। একটা টিফিন বক্সে যা ধরেছে মা সেটাই দিয়ে দিয়েছে, তার সঙ্গে দেখো তুলসী পাতাও দিয়ে দিয়েছিল, ওই যে মায়ের মন তো বলে বলে না। আর তো তারপরে যাই হোক সকালবেলায় বার করলাম, করে ওই আমি একটু নিলাম, ভাইকে হাফ দিলাম, আর ওই একটা প্রদীপের জন্য রাখলাম। আর এই দিকে আমার প্রচুর জামা কাপড় প্রত্যেক দিন সকালবেলায় জমে থাকে, যেগুলো আমার মানে ডিউটি থাকে ওই সব ওয়ার্ড্রপে জায়গাটা জায়গায় তোলা, তো সেই কাজগুলোই আমি করছি। আর প্রদীপ ওদিকে পুজো দিচ্ছে স্নান করে, ও পুজো এই যে পুজো দিয়ে আরতি দেখানোটা ওর সকালবেলার কাজ, এটা না করলে যেন ওর সকালবেলার দিনটা ঠিকঠাকভাবে শুরুই হয় না। ও ভীষণ ভালোবাসে এরকমভাবে ধুনো আর হচ্ছে কর্পূরের আরতি সারা বাড়িতে দেখাতে। ওরও আমারও দুজনেরই না একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান আসে, আমাদের মনে হয় যেন আমাদের বাড়িটার মধ্যে একটা পজিটিভিটি চলে এসেছে, একটা অন্য রকমের ভাইব্রেশন চলে এসেছে, যখন মানে এত সুন্দর কর্পূরের গন্ধ, ধুনোর গন্ধ পুরো বাড়িতে ছড়িয়ে যায়। ভীষণ ভালোবাসি আমরা এই গন্ধগুলো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, তো এবার প্রদীপ আর আমি দুজনে মিলে পাস্তাটা খেয়ে নেবো, ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, দিয়ে প্রদীপ আর ভাই একসঙ্গেই বেরোবে। তারপরে আমি দুপুরবেলা রান্না বান্না করবো পাপানকে নিয়ে। আর আজকে তো স্কুল নেই, আজকে আমার সব কাজে দেরি হচ্ছে। বাচ্চাগুলোর স্কুল থাকলে না বাড়ির কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা স্কুলে দিয়ে এসে আমার এগারোটার মধ্যে রান্না সব কাজ সব কিছু কমপ্লিট, এডিট থাকলে এডিট সব কমপ্লিট। আর এই যে আজকে ছুটি, বাড়িতে রয়েছে, আমার কোনো কাজ আঁকাতে দিচ্ছে না, যে সব সময় মাম্মাম মাম্মাম হাতের তলায় পায়ের তলায় ঘুরে বেড়াচ্ছে। দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, আমি সবে রান্না বসালাম, ওকে স্নান দান করিয়ে দিলাম। এখন বলছে আমি কফি খাবো। ও মানে ওকে তো আমি অ্যাকচুয়ালি ওই হরলিক্স, কমপ্ল্যান, তারপরে এরকম কিছুই খাওয়াই না। মাঝখানে শুধু দুটো প্যাকেট আমি পিডিয়াশিওর এনেছিলাম, সেটাও এখন বন্ধ করে দিয়েছি। ডক্টর বললো যেগুলো কোনো কিছু খাওয়ানো দরকার নেই, নর্মাল বাড়ির ভাত তরকারি ডাল যা খায় সেটাই খাক, তো ওই জন্য আমি খাওয়াই না। তো এই সেদিনকে বাজারে গিয়ে আমি না একটা ছোটো তিরিশ টাকা দামের, তিরিশ না চল্লিশ টাকা সে ছোটো ছোটো বর্নভিটার প্যাকেট হয় না, দিয়ে ওটাও হাত দিয়ে ধরেছে, মাম্মা এটা আমাকে কিনে দাও। হ্যাঁ, মনে হয় টিভিতে দেখেছে অ্যাডে কখনো, তো যাই হোক ওইটা আমি নিয়ে এসেছি। তো দেখছি কালকে রাতে একটু গুলে দিয়েছিলাম, মানে প্রচণ্ড ভালো খেয়েছে। সকাল থেকে বায়না ধরেছে আমাকে কফি গুলে দাও, কফি গুলে দাও, মানে ওটা দেখতে তো কফির মতন হয়েছে, আমি কফি খাবো। বেশ ভালোবাসছে খেতে, যদি ভালোবাসে দেখি খায় তাহলে আবার একটা কৌটো এনে দেবো, মাঝে মাঝে খাবে। হ্যাঁ, শখ করে শখ হয়েছে যখন। তো এখন আবার একটুখানি ওকে বর্নভিটা গুলে দিতে হবে, তারপরে হচ্ছে কমলা আমার চুলে তেল দিয়ে দেবে। তো আমি তাড়াতাড়ি করেই দেখো ডাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে ভাতটা বসিয়ে দিলাম। এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাও বসিয়ে দিলাম, এগুলো ফুটতে থাকুক ততক্ষণ আমার তেলটা দেওয়া হয়ে যাবে। আর এইদিকে আজকে নিয়ে এসছে মাছ, ভাই বাজারে গেছিলো, ভাই আর প্রদীপ দুজনেই গেছিলো, তুমিও গেছিলে।
আমিও গেছিলাম।
তো এইটা হচ্ছে মাছ নিয়ে এসছে, তো মাছের ঝোল হবে সবার জন্য আর আমার আর প্রদীপের জন্য।
চোখ দেখো, চোখ চোখ চোখ,
হ্যাঁ চোখ দেখেছি দেখেছি, হাত দেয় না, গন্ধ না মাছের এখানে কাঁচা। আমার আর প্রদীপের জন্য ওই যে ডাল বসালাম। আর এইদিকে এই যে দেখো যে কুমড়ো শাক কেটে দিল কমলা, এটা রান্না করব, মিষ্টি কুমড়ো ডাঁটা পাতা এসব কিছু দিয়ে। একটু আলু কেটে দিয়েছে, এটা দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, বড়ি টড়ি দিয়ে। তো যাই হোক এই হচ্ছে আজকে রান্না বান্নার মেনু। তুমি এটা ঢাকো, চলো চলো এবার আমি তেল দেখবো, তেল দেবো।
পিসগুলো মরে গেছে।
হুম হ্যাঁ ওই তো ওদেরকে কাটলে তো ওরা কষ্ট পায়, ব্যথা পায়, ওই জন্য মরেই যায়। চলো তো এই নিয়ে তিন দিন আর কি আমি তেল দেবো আজকে নিয়ে।
তিন দিন আগে
কোথায় গেল তেলটা? কি এই যে এই তেলটা দেবো।
আগে পাপা মাম্মা
কি এই তেলটা আমাকে দিয়েছে, আমি যেখানে আয়ুর্বেদিক ডাক্তার দেখাই ওখান থেকে। আমি বলছিলাম যে মানে চুল পড়ছে বেশ কয়েকদিন দেখছি, মানে ভালো চুল পড়ছে। আসলে এত ওষুধ টষুধ খাই তো, তো দেখছি চুল মানে ওই ট্রিটমেন্ট নিয়েও চুল পড়া বন্ধ হচ্ছে না, ভালোই চুল পড়ছে। তো এই জন্য আবার দেখো তাহলে, দেখো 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 মানে কি করে সারাটা দিন, মানে এইরকমই করে, আমি কি করে কোনো কাজ আগাবো না। কমলা তেলটা দিয়ে দেবে, দিয়ে তারপরে রান্না বান্না করবো। নাও ঠিক আছে, আর না আর না আর না, হয়ে গেছে।
এই নাও।
হ্যাঁ এবার গুলে নাও। দাও এটা আমাকে দিয়ে, এই দাও এটা আমাকে দিয়ে দাও। ভালো?
হুম
হুম তাহলে তোমাকে কি একটা কৌটো এনে দিতে হবে বর্নভিটার?
হুম
ঠিক আছে নিয়ে আসবো।
দিয়ে এইগুলো খাবো।
হুম ঠিক আছে খেয়ে নাও। এটা খেয়ে পড়তে বসতে হবে কিন্তু, ঠিক আছে?
হুম
তুমি তাহলে খেতে থাকো, মাম্মাম রান্নাটা করে নিক। হ্যাঁ দাও এটা আমাকে দিয়ে দাও, এটা দিয়ে গুলে নাও।
হুম
হ্যাঁ গুলে নাও, গুলে নাও, ঠিক করে গুলে নাও। হ্যাঁ ওই যে দেখতে কফির মতন হয় তো, ওর ভালো লাগে জিনিসটা। আর একটু চকলেট চকলেট একটা সেন্ট আছে আর কি, ওই চকলেট বোধহয় দেয়া আছে ডার্ক চকলেট এর মধ্যে, এই জন্য এত ভালো লাগে খেতে।
রান্না করতে করতে ঘেমে পুরো জল হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট না, সরি কি ভুলভাল বলছি। এই যে কুমড়ো শাকটা কমপ্লিট হয়ে গেছে। বড়ি টড়ি দিইনি, ইচ্ছে করলো না, মনে হলো প্লেন রান্না করি একটু, প্লেন আলু আর ওই মিষ্টি কুমড়োর ডাঁটা কাটা দিয়ে সুন্দর করে আজকে রান্না করেছি। এটা দিয়েই আমার আর প্রদীপের খাওয়া হয়ে যাবে। আমাদের এগুলো খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে। এখন এটা নামিয়ে দেবো। আর এদিকে ডালও কমপ্লিট হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের মশলা রেডি করে রেখেছি। ব্যাস মশলা দিয়ে মাছটা করে নেবো, আজকে কোনো সবজি দেবো না, তাহলেই রান্না কমপ্লিট, সিম্পল রান্না। এইদিকে মাছগুলো ভেজে তুলে দেখো মাছের ঝোলটাও করে নিচ্ছি। একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে একটু ধনে আর জিরের গুঁড়ো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ওই হলুদ টলুদ দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই সর্ষে পোস্তর পেস্ট করেছিলাম না, ওই যেটা কুমড়ো শাক করার জন্য, তো সেই পেস্টের মধ্যে আমি দু কোয়া মতন রসুন আর একটা পেঁয়াজ দিয়ে আর একটু পেস্ট করেছি, করে সেই পেস্টটা দিয়ে রান্না করছি। আজকে একটু অন্যরকমভাবে করছি আর কি। আমি মাছের ঝোলটা অ্যাকচুয়ালি ঝোল ঠিক নয়, ঝাল, এটা তো প্লেন সর্ষে পোস্ত দিয়ে করি, তো আজকে মনে হলো যেন একটু মশলা দিয়ে করি, না দারুণ হয়েছে। আর এদিকে এটা কষছে, একটু তেল তেল ছেড়ে আসুক। ডাল হয়ে গেছে, ডালটা একটু বেশি সময় ফোটাই বলে দেখো আমি কতক্ষণ ধরে ডালটা রান্না করছি বলো তো, সেই ভাতের সঙ্গে বসিয়েছি ডাল, মানে এই যে কতটা ঝোল মানে জল দিয়েছিলাম সেটাকে ফুটিয়ে দেখো অনেকটা কম করে দিলাম। ডালের টেস্ট মানে যত ডাল ফোটানো হয় আমার মনে হয় তত মানে বেড়ে যায়। অবশ্য একটা লিমিট রেখে আবার ফোটাতে ফোটাতে একদম শুকিয়ে দিলে আবার বাজে লাগবে। এখন আমার ডালটা হয়ে গেছে, সুন্দর দেখো কালার চলে এসেছে। এই ডালটাকে আমি এখন অফ করে দেবো। আর এদিকে একটু জল দিয়ে দিই মাছের ঝোলটার জন্য, গরম হতে থাক, কড়াইটা যেহেতু ফাঁকাই আছে। মাছের ঝোলটা করলেই কমপ্লিট। প্রচুর গরম পড়েছে আজকে, বাইরের রোদটা দেখো শুধু। আবার যখন তখন ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে, তবে কাল আর আজকে দুদিন ধরে বৃষ্টি নেই। সুন্দরভাবে একদম কষা হয়ে গেছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে, সব মশলা মিক্সড হয়ে একদম কষানোর একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এইবারে আমি দিয়ে দেবো। এটার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দিলাম না, বাবা খাবে, বাবার বয়স হয়ে গেছে তো, আর একটা কাকুও খাবে আজকে, মানে বাবার সঙ্গে আসবে, তো কাকু খাবে, বাবা খাবে, ভাই খাবে, পাপান যদি খায় তো খাবে। ও খেতে চায় না আসলে মাছ টাছ, ওকে দিলেও খায় না, একবার দুবার একটু মুখে দিয়ে না খাবো না ভালো না এরকম করে বলবে। রান্না করছি দেখো আর একজন বোর হচ্ছে, বোর।
একা একা ওর সঙ্গে খেলার কেউ নেই, তাই না? তোমার সঙ্গে মাম্মাম খেলা করছে না। হুম, মনটা খারাপ হচ্ছে তোমার?
হুম,
ঠিক আছে, আমি এক্ষুনি আমার রান্না হয়ে যাবে, আমি এক্ষুনি তোমার সঙ্গে খেলা করব, এক্ষুনি খেলা করব,
এখন খেলা করো।
এখনই করব। ঠিক আছে, ওঠো তাহলে, তুমি খেলা করো, বলো কি খেলবো আমি তোমার সঙ্গে।
আমার সঙ্গে একটা হনুমানের ঝুলা খেলনা খেলো।
হুম, দেখাও আগে তুমি আমাকে কেমন করতে হবে।
তুমি
হুম, এরকম করব?
হ্যাঁ,
আমি এরকম করতে পারি খেপা?
এইরকম করে
গাড়ি নিয়ে এসো, আমরা গাড়ি নিয়ে খেলা করি আমরা।
গাড়ি নিয়ে,
হ্যাঁ
তাহলে পুলিশ গাড়িটা।
হ্যাঁ, পুলিশ গাড়িটা নিয়ে এসো, আমরা খেলা করি। দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে প্রদীপটা বাড়ি আসার পরে খাওয়া দাওয়া হয়েছে, ঘুম হয়েছে আমাদের দুজনার। যদিও প্রদীপ ঘুমায়নি, ও বেরিয়ে গেছিলো, অ্যাকচুয়ালি ও নেই ও বাড়িতে। আজকে আমাকে টোটো করে নিয়ে যেতে হয়েছে পাপানকে পড়ার ওখানে, তো ওকে নিয়ে দেখো পড়তে গেছিলাম আর কি। তো সাতটা পনেরোতে ওদের ছুটি হয়, নিয়ে এই বেরোচ্ছি, বেরিয়ে বাড়ি এসে আবার রাতে সেরকম কিছু করার ছিল না, তো যাই হোক ওই একা একা সব কিছু করেছি, তো ও রাতের দিকে ওরা যেহেতু ছিল না, তো সেই জন্য আর ব্লগ কন্টিনিউ করা হয়নি। ব্লগটা আজকে এখানে শেষ করছি। আর এমনিতেও দেখো সারাদিনের আমার রান্না দেখাতে গিয়ে, মানে মেনলি দুপুরের রান্না দেখাতে গিয়ে আমার ভিডিও হয়ে যায় কত বড়। হয়তো যাই হোক, চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।